নাকি পটল নিতে?
হ্যাঁ, পটল নিতে বলছে, এই জন্য তো নিলাম।
কে বলছে? চাচি বলছে।
চাষি বলছে, চাষি যদি না নিয়ে যায় তাহলে তো সমস্যা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা কলাবাগানের স্টাফ কোয়ার্টারে। এখান থেকে আজকের বাজারে সবজি আজকে দেখলেই মন ভরে যায়। দেখুন কি পরিমাণে সবজি, মানে উন্নত মানের ভালো এবং শাকও রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা সবজির দরদাম জানিয়ে দর্শক যেটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে? বেচা কিনা কি অবস্থা আপনাদের?
আছে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, চাহিদা অনুযায়ী কি মার্কেটে সবজি আছে নাকি?
হ্যাঁ আছে,
চাহিদা অনুযায়ী। হ্যাঁ, ভোক্তাদের চাহিদা কিরকম?
ভালো।
ভালো। হ্যাঁ, আমরা আজকে সর্বপ্রথম জানবো টমেটোর দামটা। টমেটো কত চলছিল?
120 টাকা কেজি।
120 টাকা। টমেটো তো সব জায়গায় পাওয়া যায় না আঙ্কেল, এই টমেটোটা আবার ধর কোন জায়গায় মূলত?
ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান
ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়া থেকে টমেটো আসে।
আসে।
আজকের বাজারে কত বিক্রি হচ্ছে টমেটো?
120 টাকা কেজি।
120 টাকা। হ্যাঁ, গত এক সপ্তাহে দামটা কেমন ছিল?
140, 50।
140-50। হ্যাঁ, মানে বুঝতে পারলাম আজকে মানে টমেটোর দাম কম, তাই না? মানে এখনকার ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আপনারা কি ন্যায্য দাম পাচ্ছেন নাকি, বা আপনাদের কি ন্যায্য মূল্য পাচ্ছে নাকি কৃষকরা কি বলে?
আমরা যেটুকু লাভ পাই মনে করেন বেচা বিক্রি হইলে কাঁচা মাল তো আল্লাহর মতো চলে, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, ইয়া করলা কত চলছে আজকের বাজারে?
আজকে বাজারে 100 টাকা 90 টাকা এরকম বিক্রি করি আর কি।
100 টাকা 90 টাকা। হ্যাঁ,
আর এমনি বড়টা আর কি 80 টাকা।
মানে বড়টা 80 টাকা, তাই না? মানে ছোটার দাম কম। করলা করলা।
বেশি।
হ্যাঁ, এই যে আমরা দেখলাম পেঁপে, পেঁপে কত চলছে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি পেঁপে। হ্যাঁ, আর এটা কি মূলত লাউ?
লাউ,
এটা মানে এটা তো আনকমন লাউ দর্শক দেখুন, দেশি লাউ।
দেশি লাউ,
হ্যাঁ, এটা কেজি কত না কেমন ঠিক বিক্রি হয়?
পিস পিস 80 টাকা।
পিস কত? আর এটা
এটা 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, লাউ এই দুইটা লাউ একটু আপনি হাতে নেন, হাতে নেন না, মানে আনকমন দৃশ্য তো। হ্যাঁ দর্শক দেখুন লাউ, মানে অনেক আছে মেইনটেইন করতে পারেন না। এটা কেজি কত? 30 টাকা।
এটা পিস পিস 80 টাকা।
হ্যাঁ, পিস 30 টাকা। এই যে আমরা দেখতে 80 টাকা পিস। এই যে দেখতে পেলাম বেগুন, হ্যাঁ লাল বেগুন, এটা কত চলছিল?
এটা একটু ভালোটা দাম বেশি 80 টাকা, এটা একটু নর্মাল তো 60 টাকা।
এই নর্মালের কারণে একটু দাম কম, তাই না? বুঝতে পারলাম না। মরিচ কত চলছিল?
এটা হলো 200 টাকা কেজি।
200 টাকা। হ্যাঁ, এই যে বেগুন, এটা কত চলছিল? বেগুন বেগুন এটা কত চলছিল?
এটা 180 এরকম বিক্রি হয় খালি খালি 180 না, খালি 80 এরকম।
180 টাকা, বুঝতে পারলাম। হ্যাঁ, ধনে পাতা কত চলছিল? খালি 80 টাকা। হ্যাঁ, ধনিয়া পাতা কত চলছিল?
ধনিয়া পাতা 200 টাকা কেজি।
ঝিঙা কত চলছিল?
ঝিঙ্গা 80,
ঝিঙা 80। হ্যাঁ, দুন্দুল কত চলছিল?
দুন্দুলও 80 বেশি, 70 বেশি, 60 বেশি, সীমিত লাভ কম।
মূলত আজকে সবজির দাম বৃদ্ধি নাকি কম?
আস্তে আস্তে 2-4-5 দিন আগে যে আসছিল তার থেকে কমতেছে।
কম। হ্যাঁ, কি কৃষক ন্যায্য দাম পাচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি এখন যেভাবে আছে এভাবেই কৃষক।
কিছুদিন তো মানে একটু ওয়েদার খারাপ ছিল বা অনেকটা এই সবজির খারাপ অবস্থা ছিল, দাম বেশি ছিল, এতে মানে অনেক কৃষকের সবজি নাকি নষ্ট হয়ে গেল, এতে একটু দাম বৃদ্ধি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে হ্যাঁ দাম বেশি ছিল। হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে দাম, হ্যাঁ
এখন একটু আবহাওয়া ভালোর কারণে আল্লাহর রহমতে একটু দামটা একটু কমছে। হ্যাঁ, কমলে তো আমাদের মানুষের জন্য ভালো।
বৃষ্টি হইলে ফলনটা আস্তে আস্তে গাছ লাড়া খায় তো ফলনটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলনটা কম হয়। হ্যাঁ, এই যে দেখতে পারলাম ইয়া ঢেঁড়স, ইয়া ভেন্ডি কত চলছিল?
ভেন্ডি 80 টাকা।
80 টাকা। হ্যাঁ, এটা কি মরিচ আবার? এই এটা তো আর এটা তো ভিন্ন। হ্যাঁ, এটা কত চলছিল?
এটাও ইন্ডিয়ান মরিচ, এলসি মরিচ, এটাও 200 টাকা মানে কেজি।
কিছুদিন ধরে মানে কেজি। হ্যাঁ, আর এটা কি শসা কত চলছিল?
শসা, শসা মনে করেন 70-80 এরকম বিক্রি হয়।
70-80। হ্যাঁ, আর এই গাজর কত?
গাজর 100, 120,
100, 120। লেবু
লেবু 20 টাকা আলি,
20 টাকা হালে। আর এটা কত চলছিল?
এটাও 20 টাকা আলি। মনে করেন আমরা সীমিত লাভে বেশি করি, এখানে আধা বেলা দোকানদারি তো।
20 টাকা হালে। মানে লেবুটাও মানে সীমিত লাভে বিক্রি হয়। বুঝতে পারলাম, বুঝতে পারলাম। আর সিম কত চলছিল?
160 টাকা।
160 টাকা সিম। হ্যাঁ, আর মূলা কত চলছিল?
মূলার দাম একটু বেশি, 80 টাকা।
80 টাকা কেজি। হ্যাঁ, মূলা কেজি কিছুদিন পরে 5 টাকা হবে, এখন 80 টাকা।
70-80 এরকম বিক্রি হয়
আর ইয়ে কত চলছিল?
সিজন আসলে। হ্যাঁ, পটল 60 টাকা, 60।
পটল 60 টাকা। হ্যাঁ, কপি তরকারি কত চলছিল?
আবার আরেকটা পটল আছে লম্বা পটল, ওটার দাম একটু বেশি।
মানে লম্বাটার দাম বৃদ্ধি। হ্যাঁ, আর এই কপি তরকারি কত চলছিল?
কোনটা?
এটা
চিচিঙ্গা 70 টাকা, 70-60 এরকম আর কি বিক্রি হয়।
সিসিঙ্গা 70 টাকা। এই লাউ এটা কত চলছিল?
এটা জালি 50 টাকা।
50 টাকা। লতি কত চলছিল মোটা?
এটা লতি 80 টাকা কেজি।
আর এটা কি মূলত এই যে লম্বা লম্বা দেখতে পারলাম, বরবটি কত চলছিল?
এটা হলো বরবটি, বরবটি 100 টাকায় বিক্রি হয় আর কি, আমরা একটু কমে বেশি জন্য বেচা শেষ।
হ্যাঁ, সরা কত চলছিল?
ছড়া 60-50 এরকম বিক্রি হয়।
60 টাকা। এটা এগুলো কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসেবে বিক্রি করেন?
এটা পিস হিসাবে 50 টাকা পিস।
50 টাকা। দর্শক, আজকে আপনাদেরকে এক এক করে আমরা ধৈর্য সহকারে সকল মানে সবজির দাম, এই দোকানে কি কি আছিল সকল সবজির দাম আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন আশা করি। কিন্তু আঙ্কেল, আজকে সব মিলিয়ে অন্যান্য দিন থেকে আজকের বাজারে মানে সবজির দামটা কম, তাই বুঝতে পারলাম। হ্যাঁ, এই যে মনে করেন কচু, কচু বিক্রি, কচুর দাম কিরকম? কচুর দাম বলে কম আগে বৃদ্ধি
না, এগুলো এখন সিজন তো, এখন দাম কম।
কম। হ্যাঁ, মানে আপনাদের এখানে যদি আসে মানুষ তো স্বল্প দামে সবজি নিতে পারবে, তাই না?
ইনশাল্লাহ।
এতই। হ্যাঁ, মানে অন্যান্য দিন থেকে আজকে সবজির দাম মানে এখন যে অবস্থা, হ্যাঁ ওয়েদার ভালো হলে মনে হয় সবজির দাম আরো কমবে, ওয়েদার খারাপ হলে বাড়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, আরো কমবে ভাই, 60 টাকা আসবে।
হ্যাঁ, দেখুন ইনশাল্লাহ ঠাকুর এখানে ইয়ে বিক্রি হয়ে গেল, কি এগুলো জানি ভুলে, সরা সরা।
ছড়া ছড়া
হ্যাঁ, মুখি মুখি এগুলো কত করে বিক্রি করলেন?
মুখি মুখি মুখি।
50 টাকা।
50 টাকা। ভাই আপনি কোন জায়গা থেকে আসলেন?
এই আমি এখানে আছি।
এখানে আপনার বাসা? হ্যাঁ, কি ভাই শুনলাম নাকি কলাবাগান স্টেপ কোয়ার্টার আসলে কি স্বল্প দামে সবজি কিনতে পাওয়া যায়, আপনি ক্রেতা হিসাবে বলেন, অথচ বিক্রেতারা অনেকে মনে মানে বিক্রেতারা বেচার জন্য অনেকে মাইন্ড করে মানে মানে স্বল্প দাম বলে। আমি সত্যি নাকি ভাই স্বল্প দাম পাওয়া যায়? মানে এখানেই আসলে নাকি মানে সবজি সহকারে বা বিভিন্ন মুরগি বা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, মানে স্বল্প দামে পাওয়া যায় বলে, সত্যি নাকি?
মোটামুটি।
এখানে মানে স্বল্প দামে পাওয়া যায়। হ্যাঁ দর্শক, মানে ইতিমধ্যে আমরা বিক্রেতার কাছ থেকেও জানিয়ে দিলাম মানে এখানে স্বল্প দামে সবজি পাওয়া যায়, বাট একজন ক্রেতা ওনার কাছ থেকেও আপনাদেরকে জানিয়ে দিলাম, অথচ আপনারা বিশ্বাস নাও করতে পারেন। ইতিমধ্যে এখানে মানে কাকুর এখানে বিক্রি হয়ে গেল, কিন্তু বিক্রি হয় ইনশাল্লাহ কাকুর ভালোই। কাকু মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয় টাকা বিক্রি করেন? 10-12 হাজার হয়নি,
এই 2টা 2:30 পর্যন্ত বেচা বিক্রি এখানে। আধা বেলা বেচা বিক্রি, আমরা একটু দাম কমই বিক্রি করি, মনে করেন যা আনি মোটামুটি শেষ হয়ে যায়।
মোটামুটি শেষ হয়ে যায়। হ্যাঁ দর্শক, এখানে মূলত এক কথাই আপনারা বুঝতে পারবেন, মানে মানে ভালো দামে কম। মানুষের আসলে বাস্তবে এখন মানুষের টোকায় মানে মানে ভালো দামে কম।
পটল কতটুকু লাগবে? কতটুকু লাগবে
আপনার যদি মানে ভালো বাট
আমি জিগাইছি কত করে,
ভাই?
দামে কম সবজি প্রয়োজন হয়, আপনাদেরকে বলি আপনারা কলাবাগান স্টাফ কোয়ার্টার চলে আসুন।
60 টাকা কেজি।
ভাই এখানে সত্যি স্বল্প দামে মানে সবজি পাওয়া যায়, সত্যি। হ্যাঁ সত্যি।
জিগাইলো ভালো জিনিস একটু পাইলে হয়তো দেখা যাবে 5 টাকা বেশি হয় বা 5 টাকা কম হয়, ফ্রেশ জিনিস পাওয়া যায়।
হ্যাঁ পেরে জিনিস পাওয়া যায়। হ্যাঁ দর্শক, প্রত্যেকটা লোকই বলে এখানে নাকি আসলে স্বল্প দামে সবজি পাওয়া যায়।
এই যে পটল কিনতেছি,
হ্যাঁ পটল, পটল হ্যাঁ কত দিয়ে কিনলেন কাকু?
পটল আধা কেজি 30 টাকা, আধা কেজি 30 টাকা।
আধা কেজি 30 টাকা। তো এবার বলছে নাকি পটল নিতে?
হ্যাঁ পটল নিতে বলছে, এই জন্য তো নিলাম।
কে বলছে? চাচি বলছে?
চাচি বলছে, চাচি যদি না নিয়ে যায় তাহলে তো সমস্যা আছে।
ধরবে পিটাইবো।
পিটাইবো।
সুবহানাল্লাহ। আপনার বাসা কোথায়?
বাসায় 6 নম্বর রোড।
দর্শক দেখুন, 6 নম্বর রোড থেকে এখানে শুধু হাফ কেজি পটল নেওয়ার জন্য এসে নাকি ওনার স্ত্রী বলছে নাকি পটল না নিলে আজকে অবস্থা একদমই খারাপ।
দামটা কেমন হইলো জিজ্ঞেস?
দামটা বলছে না 30 টাকা, 60 টাকা কেজি।
60 টাকা কেজি, 60 টাকা।
হ্যাঁ
কমের দিকে না বাড়তির দিকে? এটার দিকে, এটাই তো আসল কথা।
ভাই 5-6 কেজি দিছি, 300 টাকা দেন আপনি।
মানে দাম আজকে কি রকম, মানে অন্যান্য দিন থেকে বৃদ্ধি নাকি কম?
হ্যাঁ
তুলনামূলক হিসাবে কমে আছে আর কি।
মানে অন্যান্য দিন থেকে আজকে এখানে দামটা কম। হ্যাঁ মূলত এখানে ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টার তো স্বল্প দামে বিক্রি করা হয়, তাই না এখানে?
হ্যাঁ হ্যাঁ, স্বল্প দামে বিক্রি করা হয়।
হ্যাঁ
এখান থেকে সাধারণত আবাসিক এলাকা হিসেবে অনেক কম আছে হিসাবে।
মানে আবাসিক এলাকা হিসাবে এখানে স্বল্প দামে। দর্শক আপনারা তো বিশ্বাস করবেন, এই জন্য আমরা অনেকের কাছ থেকে জিজ্ঞেস করলাম, প্রত্যেকটা লোকই বলে বাট এখানে স্বল্প দামে সবজি পাওয়া যায়। আঙ্কেল আপনার একটু কাজের পাক দিয়ে একটু আপনার ঠিকানাটা বলেন, আপনার মুখ দিয়ে ঠিকানাটা বলেন, আমাদের কথা তো বিশ্বাস নাও করতে পারে, আপনার ঠিকানাটা বলেন, নাম্বারটা বলেন।
এই কলা বাগান স্টাফ কোয়ার্টার, এটা গ্রিন রোড স্টাফ কোয়ার্টার বলে।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ আছে, 0192 আবার 92
নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন।
4542267,
আপনার এখানে মানে বেশিরভাগ সবজি কোন জায়গা থেকে আসে মূলত?
কারণ বাজার থেকে।
কারণ বাজার। হ্যাঁ তো মানে এখানে আসলে তো স্বল্প দামে মানুষের সবজি নিতে পারবে এবং যাদের প্রয়োজন হয় তারা আপনার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ আজকে মিডিয়ার সামনে সবজির সঠিক নিউজটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।